বিশ্বকবি রবীন্দ্রনাথ সম্পর্কে মেজর ডালিম কি বলে শোনা যাক, যে কথাগুলো পৃথিবীর ইতিহাসে আর কেউ কখনো বলেনি রবীন্দ্রনাথ সম্পর্কে। তো চলেন দেখা যাক কি বলে।
মানে ভাইসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে। এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়িতা। আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল ইসলাম উপস্থিত থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ভারতীয় একজন নাগরিক। ডালিমের মতে ভারতীয় নাগরিক কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হলো, এটা কী কারণে হলো? তার মতে ভারতীয় আইন প্রণয়ন করা হয়েছিল এখানে, যার জন্যেই রবীন্দ্রনাথের কবিতা এদেশের জাতীয় সঙ্গীত।